ভারতের সঙ্গে ফাইনালে কারা খেলবে, নিউজিল্যান্ড নাকি দক্ষিণ আফ্রিকা? ভারতের জন্য সহজ কোন দল হবে? আমি মনে করি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যতগুলো দল ছিল সব থেকে কঠিন ভারতের জন্য ছিল অস্ট্রেলিয়া। সেই দলকে গতকাল যেভাবে হারানো হয়েছে, এরপরে আমার মনে হয় না ভারতের জন্য খুব একটা কঠিন হবে। কিন্তু দক্ষিণ আফ্রিকা যদি ফাইনালে আসে তাহলে হয়তো মজাটা আরও বেড়ে যাবে, কারণ দু হাজার চব্বিশ সালে ফাইনাল ম্যাচ দক্ষিণ আফ্রিকা এবং ভারত যেরকম কন্টেস্ট হয়েছিল, ইন্ডিয়া যেভাবে হারা ম্যাচ জিতে গিয়েছিল, সেখানে দেখতে গেলে আরও একবার দক্ষিণ আফ্রিকা এবং ইন্ডিয়ার ফাইনাল হলে মজাটা সেই লেভেলের হবে, জোশ সেই লেভেলের হবে এবং দক্ষিণ আফ্রিকা ডিজার্ভ করে ফাইনাল ম্যাচ খেলার, চ্যাম্পিয়ন হওয়ার। তবে ভারত এবং দক্ষিণ আফ্রিকার ফাইনাল কারা কারা চান একটু কমেন্ট করে দেবেন। দক্ষিণ আফ্রিকা বনাম নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনাল লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আজকে বিকাল আড়াইটা থেকে। গতকাল আমরা প্রথম ফাইনালিস্ট পেয়ে গেছি টিম ইন্ডিয়া, অস্ট্রেলিয়াকে চার উইকেটে হারিয়ে ফাইনালে প্রবেশ করেছে। অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্ট সেরকম যায়নি, শুধুমাত্র বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির জন্যই দক্ষিণ আফ্রিকার সঙ্গে ম্যাচ হয়নি, আর সেই জন্য অস্ট্রেলিয়া সেমিফাইনালে পৌঁছতে পেরেছে। তাদের যে পারফরমেন্স সেটাই কিন্তু প্রমাণ করে। বিষয় হলো আজকে নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা কারা সেরা? যদি আমরা খাতা কলমে দেখি, দুটি দলের মধ্যে তিয়াত্তরটি ম্যাচ হয়েছে, যার মধ্যে পাঁচটি ম্যাচে কোনো রেজাল্ট আসেনি, কিন্তু দক্ষিণ আফ্রিকা আশ্চর্যজনকভাবে বিয়াল্লিশটি ম্যাচে জয়ী আর নিউজিল্যান্ড মাত্র ছাব্বিশ ম্যাচে জয়ী। তো রেজাল্ট যদি বলেন সেখানে দক্ষিণ আফ্রিকা অনেক এগিয়ে, তবে এবারে টুর্নামেন্টে দক্ষিণ আফ্রিকা ফেভারিট কমসে কম নিউজিল্যান্ড থেকে। এখনও পর্যন্ত দুটি দল দুটি করে ম্যাচই জিতেছে। গ্রুপ পর্বে দক্ষিণ আফ্রিকা দুটি ম্যাচ জিতেছে, অস্ট্রেলিয়ার সঙ্গে বৃষ্টির কারণে ম্যাচ হয়নি। আর নিউজিল্যান্ড দুটি ম্যাচ জিতেছে বাংলাদেশ এবং পাকিস্তানের এগেনস্টে, আর ভারতের এগেনস্টে শেষ ম্যাচ হেরেছে। আর ফাইনাল ম্যাচ নয় তারিখ রবিবার দুবাইতে হবে। চিন্তা করেন, পাকিস্তান দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি, পাকিস্তান সেমিফাইনাল খেলছে না। পাকিস্তান যদি ফাইনালেও উঠতো তবুও ফাইনাল পাকিস্তানে হতো না, কারণ ইন্ডিয়া ফাইনালে উঠেছে। আর এটা আগে থেকেই ঠিক ছিল, যদি ইন্ডিয়া সেমিফাইনাল ফাইনাল খেলে তাহলে ইন্ডিয়ার ম্যাচগুলো সেমিফাইনাল ফাইনাল সবই কিন্তু দুবাইতে হবে। তো বিষয় হলো চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে এশিয়ার একমাত্র দল ভারত, যারা ফাইনালে উঠল। ওয়ানডে ক্রিকেটে ভারত সবার সেরা আরও একবার প্রমাণিত হলো। এমনি এমনি টিম ইন্ডিয়ার নাম্বার ওয়ান দল না। এইবার কথা হলো যে ইন্ডিয়ার সঙ্গে কার ফাইনাল হলে সহজ হবে। দেখেন, আমি পার্সোনালি মনে করি অস্ট্রেলিয়া এমন একটা দল ছিল যেটা ছিল ভারতের জন্য সব থেকে কঠিন দল, কিন্তু সেই দলকে সেমিফাইনাল থেকে বের করে দেওয়া হয়েছে। তো এইবার দক্ষিণ আফ্রিকা হোক বা নিউজিল্যান্ড হোক, ইন্ডিয়ার জন্য খুব একটা কঠিন হওয়ার কথা না। তবে ওই যে বললাম, ক্রিকেট কোন দিন কি হয়। দক্ষিণ আফ্রিকাকে আমরা টি টোয়েন্টি ক্রিকেটে ফাইনাল ম্যাচে হারা ম্যাচ হারা ম্যাচ জিতে গিয়েছিলাম আমরা, দক্ষিণ আফ্রিকা জেতা ম্যাচ ছিল। তো দক্ষিণ আফ্রিকা হলে আমার মনে হয় একটু সহজ হবে নিউজিল্যান্ড থেকে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। আজকে শুভকামনা রইল দুই দলের জন্য। নিউজিল্যান্ডও ডিজার্ভ করে ফাইনাল ম্যাচে খেলার ফাইনালের, এবং দক্ষিণ আফ্রিকা ডিজার্ভ করে, কিন্তু যাবে তারাই যারা যোগ্য, যারা আজকে ম্যাচ জিতবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।